নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে স্বাগত জানাই। ইতিমধ্যে আপনাদের আজকে কিন্তু বাংলা শস্য বীমা প্রকল্পের টাকা ছাড়তে শুরু করলো। প্রত্যেকটা জেলায় জেলায় উপভোক্তাদের অ্যাকাউন্টে টাকা ঢুকছে। আজকে মুখ্যমন্ত্রী নবান্নের সভাঘর থেকে আপনাদের নিজের টুইটার অ্যাকাউন্ট এবং ফেসবুক অ্যাকাউন্ট থেকে পোস্ট করেছে প্রায় তিনশো পঞ্চাশ কোটি টাকা মতো প্রত্যেক কৃষকদের অ্যাকাউন্টে টাকা ছাড়লো আজকে। তো সেই আপডেটটাও আপনাদেরকে জানাবো, কী কী আপনাদেরকে জানালো এবং সমস্ত কিছু ডিটেলস আপনারা এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। তার আগে আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অবশ্যই অল করে দিয়ে যাবেন। আমরা যখনই নতুন কিছু আপডেট দেবো আপনারা ওই নোটিফিকেশান বেলের মাধ্যমে সমস্ত আপডেট পেয়ে যাবেন। নিচে ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপটিকে অবশ্যই জয়েন করে রাখুন, ওখান থেকে আপনারা প্রত্যেক দিন সমস্ত রকম ভিডিও আপডেট পেয়ে যাবেন। দেখুন এখানে মুখ্যমন্ত্রী আজকে টুইটার হ্যান্ডেল থেকে কি বার্তা দিয়েছেন দেখুন। এখানে বলা হয়েছে, অত্যন্ত আনন্দের সঙ্গে জানাচ্ছি বাংলা শস্য বীমা প্রকল্পের আওতায় আমরা বাংলায় কৃষককে সরাসরি তাদের ব্যাংকে অ্যাকাউন্টের মাধ্যমে তিনশো পঞ্চাশ কোটি টাকা আর্থিক সহায়তা প্রদান করা শুরু করলাম। চলতি খারিফ মরশুমে প্রতিকূল আবহাওয়ার কারণে যে সকল কৃষকের চাষের ক্ষতি হয়েছিল তাদের এই সহায়তা করা হচ্ছে। ফসল বীমার জন্য কৃষকদের কোনো টাকা দিতে হচ্ছে না কো, কারণ আলু, আখ সহ সব ফসলের প্রিমিয়াম পুরো টাকাটাই রাজ্য সরকার দেয়। এটা আমাদের গর্ব যে দু হাজার উনিশ সালের চালু হওয়ার পর থেকে কেবলমাত্র বাংলা শস্য বীমা প্রকল্পের আমাদের সরকার এক কোটি বারো লক্ষ ক্ষতিগ্রস্ত কৃষককে মোট তিন হাজার পাঁচশো বাষট্টি কোটি টাকা সহায়তা প্রদান করেছে। আমরা বরাবর বাংলার কৃষকের পাশে ছিলাম, পাশে আছি, পাশে থাকবো। এটা কিন্তু আপনাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই পোস্টটা কিন্তু আপনাদের করা হয়েছে এবং আপনাদের দুপুর নাগাদ আপনাদের কিন্তু প্রত্যেক কৃষকদের অ্যাকাউন্টে প্রত্যেক কৃষকদের অ্যাকাউন্টে টাকা কিন্তু ক্রেডিট হয়ে গেছে। আপনাদের ন লক্ষ কৃষকের অ্যাকাউন্টে কিন্তু পুরোপুরিভাবে টাকা চলে গেছে। তো নিজেদের স্ট্যাটাসটা আপনারা কীভাবে চেক করবেন তার জন্য আপনারা কী করবেন, আপনারা এখানে দেখুন বাজাজ এলিয়েন্সের যে অফিসিয়াল ওয়েবসাইট, এই ওয়েবসাইটে আসতে হবে। এই ওয়েবসাইটের লিঙ্ক আমি নিচে ডেসক্রিপশনে দিয়ে রাখবো, এই ভিডিও ডেসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা ডাইরেক্ট ওই লিঙ্কে ক্লিক করে এই অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন। এই ওয়েবসাইটে আসার পর আপনারা একটু নিচে আসবেন, নিচে আসার পর এখানে দেখুন ইম্পর্টেন্ট লিঙ্কস, এখানে দ্বিতীয় নম্বর রয়েছে know your policy and claim status, এই অপশানে আপনারা ক্লিক করলেন। দেখুন আপনাদের তিনটে অপশানের মাধ্যমে আপনারা নিজেদের স্ট্যাটাসটা চেক করতে পারবেন। আমি আপনাদেরকে নিজেদের যে ভোটার কার্ডের আইডি রয়েছে সেই ভোটার কার্ডের আইডি দিয়ে আপনারা চেক করতে পারবেন। এখানে ফার্মার আইডি অপশানে ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে আপনাদের ভোটার কার্ডের নাম্বারটা বসাবেন। তারপর এই যে ক্যাপচারটা দেখতে পাচ্ছেন, ক্যাপচারটা পাশে বসানোর পর সার্চ অপশানে আপনাদেরকে ক্লিক করতে হবে। দেখুন আপনারা যখনই সার্চ অপশানে ক্লিক করলেন আপনাদের এরকম কিন্তু স্ট্যাটাস দেখাবে। সবার প্রথম আপনার অ্যাপ্লিকেশন নাম্বারটা এখানে পেয়ে যাবেন। তবে আপনাদেরকে আরও একটা জায়গা থেকে স্ট্যাটাসটা চেক করা করাবো। আপনার অ্যাপ্লিকেশন নাম্বারটা অবশ্যই এখানে চেক করে নেবেন, আপনি কত টাকা পেতে চলেছেন সেটাও কিন্তু আপনারা দেখতে পারবেন। এই অ্যাপ্লিকেশন নাম্বারটা কোনো জায়গায় লিখে নেবেন বা স্ক্রিনশট তুলে নেবেন। পাশে ফার্মার আইডি থাকবে, পলিসি নাম্বার থাকবে, আপনার নাম, আপনার কোন জেলা থেকে আপনি অ্যাপ্লাই করেছেন, সমস্ত কিছু ডিটেলস থাকবে। লাস্টে চলে আসবেন। লাস্টে আসার পর এখানে দেখুন যাদের এখনও পর্যন্ত টাকা ঢোকে নাই তাদেরকে এইরকম কিন্তু স্ট্যাটাস দেখাবে, claim not reported yet if any will get updated, এরকম কিন্তু আপনাদের প্রত্যেকের স্ট্যাটাস কিন্তু দেখাবে এখন, কারণ আপনাদের পুরোপুরিভাবে স্ট্যাটাসে পরিবর্তন আসে না বা টাকা কিন্তু ছাড়া হয়নি কো, সেই জন্য আপনাদের এরকম কিন্তু স্ট্যাটাস দেখাবে। যদি টাকা ছেড়ে দেয় সেক্ষেত্রে আপনাদের কিন্তু এখানে অ্যামাউন্টটা দেখিয়ে দেবে যে আপনি কত টাকা পেতে চলেছেন।
এর সাথে আপনার বাংলা শস্য বীমা প্রকল্পের অফিসিয়াল যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইট থেকেও আপনারা নিজেদের স্ট্যাটাসটা চেক করতে পারবেন। তার জন্য আপনারা কী করবেন, আপনার বাংলা শস্য বীমা প্রকল্পের অফিসিয়াল যে ওয়েবসাইট, এই ওয়েবসাইটে চলে আসবেন। এই ওয়েবসাইটে আসার পর একটু নিচে আসবেন। নিচে আসার পর এখানে দেখুন application status, know your application status on every step, এই অপশানের উপর ক্লিক করলেন। এখানে আপনাদের অ্যাপ্লিকেশন নাম্বারটা বসাবেন, দিয়ে চেক অপশানে ক্লিক করবেন। দেখুন আপনাদের অ্যাপ্লিকেশন নাম্বারটা বসানোর পরই এখানে কিন্তু পুরোপুরিভাবে আপনাদের স্ট্যাটাসটা দেখিয়ে দেবে যে আপনি যোগ্য কিনা, বা আপনার যদি টাকা আজকে ঢুকে যায় সেক্ষেত্রে আপনাদের এখানে কিন্তু পুরোপুরি অ্যামাউন্টটা আপনারা দেখতে পারবেন। আর যদি টাকা না ঢোকে সেক্ষেত্রে আপনাদের অন্য কিছু স্ট্যাটাস দেখাবে, নো অ্যাপ্রুভ বা আপনাদের পেমেন্ট সাকসেস, এরকম কিন্তু আপনাদের স্ট্যাটাস কিন্তু শো করবে। এখানে আপনাদের এখানে কী স্ট্যাটাস দেখা যায় সেটা অবশ্যই নিচে কমেন্ট বক্সে জানাবেন। আপনারা চাইলে আমাকে নিচে ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ গ্রুপের সাথে যুক্ত হয়ে পার্সোনালভাবে এস এম এস করে পাঠাতে পারবেন। তো আজকে কিন্তু প্রত্যেকটা কৃষকের অ্যাকাউন্টে টাকা ঢুকছে, আপনাদের টাকা ঢুকলো কিনা অবশ্যই নিচে কমেন্ট বক্সে জানাবেন। আপনারা কোন কোন জেলা থেকে দেখছেন নিচে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তার আগে আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অবশ্যই অল করে দিয়ে যাবেন। আমরা যখনই নতুন কিছু আপডেট দেবো আপনারা ওই নোটিফিকেশন বেলের মাধ্যমে সমস্ত আপডেট পেয়ে যাবেন। নিচে ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপটিকে অবশ্যই জয়েন করে রাখুন, ওখান থেকে আপনারা প্রত্যেক দিন সমস্ত রকম ভিডিও আপডেট পেয়ে যাবেন।